কাস্টমার যখন নতুন ব্যবসা শুরু করে সে কিছুই জানে না, তো তাকে জানানোর দায়িত্ব কোম্পানির, কিন্তু সেটা করে না সবাই।
হুম হুম হুম
মোটামুটি 17, 18, 20 হাজার টাকা ইনভেস্ট করলো একটা ব্যবসাতে, সে ব্যবসাতে আমি মনে করবো এক মাসে এই ব্যবসার টাকা তুলে নেবে, মেশিনের টাকা এক মাসে তুলে নেবে।
হুম হুম। আচ্ছা, এক মাসে মেশিনের টাকা উঠে যায়। তো এই গরমের বাজারে নতুন কি ব্যবসা আইডিয়া নিয়ে এলেন?
গরমের বাজারের ব্যবসা বলতে তো সবাই জানে আখের জুসের মেশিন একটা খুব ভালো ব্যবসা।
আচ্ছা।
সে জায়গা থেকে এটা খুব ভালো প্রফিটেবল।
হুম হুম।
আগামী দিনে দেখতেই পাচ্ছেন যে তাপের প্রবণতা কীরকম বাড়ছে, মানুষের অবশ্যই মানুষ তো এখন লিকুইডের থেকে বেশি যাবে, কেননা এই গরমে যত লিকুইড খাবে তত যেন স্বস্তি পাবে, এটা হচ্ছে ব্যাপার।
আর মানুষের এই জুস তো খাওয়া কমাবে না,
তাছাড়া আখে যে এটা তো র একেবারে, এতে কোনো মানে ভেজাল থাকে না, কোনো কিছু মেশানো থাকে না, এর ডিমান্ড কমে না, ঠিক আছে।
ভেজাল থাকে না, যার জন্য ডিম্যান্ড কখনো কমে না মার্কেটে। হুম হুম হুম। আর কি লাভজনক তো আছে, লাভজনক কতটা আছে সেটা পরে আসি।
সে
আচ্ছা, তো এই ব্যবসা করতে গেলে আগে যে সমস্ত মেশিন ইউজ হতো, বর্তমানে তো সে সমস্ত ডেভেলপ হয়ে আগে আধুনিক কিছু মেশিন এসেছে। তো চলুন,
হ্যাঁ, আধুনিক মেশিন বলতে অনেকগুলো আইটেম মেশিন আছে, অনেকগুলো।
সমস্ত মেশিনই আছে আপনারা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্টকিজ দেখতে পাবেন, আমাদের স্টকিজ কেমন আছে।
হুম হুম।
হ্যাঁ, আর আমরা তো আর অন্য কোম্পানির মতো সমালোচনা করতে পারবো না, আমাদের স্টকিজ যথেষ্ট পরিমাণে রয়েছে কাস্টমার।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, তো আপনাদের এই মেশিন মোটামুটি সারা ভারতবর্ষ জুড়ে সব জায়গায় যায়?
হ্যাঁ, সব জায়গায় আমাদের মেশিন, মানে বাংলাদেশ বলুন, শিলিগুড়ি বলুন, ঠিক আছে, দার্জিলিং বলুন, সব জায়গায় মেশিন নিয়ে যায়।
সব জায়গায়।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে কাস্টমার এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে কোনো অসুবিধা হয় না?
না না, কোনো অসুবিধা হয় না। তাদের যদি মানে আমরা পেপারপত্র সব ওকে করে পাঠিয়ে দিলে কোনো অসুবিধা হয় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গ পার্শ্ববর্তী রাজ্য যারা আছে তারা তো এসে আরামসে নিয়ে যেতে পারে, বা ট্রান্সপোর্টের মাধ্যমে তো নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসাম ফাসাম বিহার টিহার থেকে তারা তো অনায়াসে নিয়ে চলে যায়।
ঠিক আছে, চলুন এক এক করে মেশিন দেখে নিয়ে যাক কী কী মেশিন আছে।
আসুন, এটা হচ্ছে আমাদের
Manual machine.
Manual machine, আখের জুসের ম্যানুয়াল মেশিন।
হুম হুম
এই মেশিনটার মধ্যে এমন কিছু আছে যেটা দেখে কাস্টমারকে ফিরে যেতে হয় না। এর বডি কোয়ালিটি দেখেছেন, টোটালি এসএসের।
হুম হুম। টোটাল স্টেনলেস স্টিল না?
হ্যাঁ হ্যাঁ, এর যে হুইলটা আছে, এই হুইলটা খুবই ইজি।
হুম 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 হুম
হুইল ঘোরাতে অনেকের অসুবিধা হয় যে দাদা হুইল ঘুরাবো, এর হুইলটা এমন কিছু ব্যাপার নয়, ঠিক আছে, খুবই ইজি আছে।
হুম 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 হুম
সে জায়গা থেকে এখান থেকে আপনি আখের লাঠিটা ঢোকাবেন, পেছন থেকে রসটা বেরোবে, এই পেছন থেকে ছিবড়াটা বেরিয়ে যাবে, রসটা এখানে আসবে, এসে এটা পুরো ক্লিন হয়ে যাবে, ফিল্টার হয়ে গিয়ে নিচে আপনার, হ্যাঁ এটা ফিল্টার হয়ে যাচ্ছে, জাল আছে, হ্যাঁ একদম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখানে ফিল্টার হয়ে যাচ্ছে আর কলও লাগানো আছে। আচ্ছা, পুরো একদম full set up.
তারপরে Full set up এটা।
হুম হুম
এবার এটাকে যদি কেউ ম্যানুয়ালের থেকে ইঞ্জিন অপারেটেড করতে চায়, তাহলে এখানে ইঞ্জিনেরও ব্যবস্থা আছে অবশ্যই।
হুম হুম। আচ্ছা, ইঞ্জিনের ব্যবস্থা আছে।
এটার সাথে ওটা জাস্ট পুলি ফিট করে দেবেন সাইডে লাগিয়ে, বাস এটা চলবে। এটা পেট্রোল চালিত, ঠিক আছে।
আচ্ছা,
এইখান থেকে আপনি না না না, ইঞ্জিনের এখান থেকে আপনি ইঞ্জিন অয়েলটা ঢালবেন, ঠিক আছে।
মানে এতে হাত দিয়ে ঘোরাতে হচ্ছে না আর। আচ্ছা। হুম হুম
যখন ইঞ্জিনটা খারাপ হয়ে মানে অয়েলটা খারাপ হয়ে যাবে, এখান থেকে সাইড থেকে ইঞ্জিন এই যে নব আছে, এই নবটা খুলে দিলে এটাকে ক্লিন করে আবার নতুন ইঞ্জিন অয়েল ঢালবেন, ঠিক আছে?
আচ্ছা, একদম আধুনিক মেশিন বলা যায়, মানে এইটা দুটো একসঙ্গে ফিট করা হয়,
একদম একদম আধুনিক মেশিন হয়ে যাবে পুরো।
মানে একসঙ্গে কত গ্লাস তৈরি করতে পারবে যদি ইঞ্জিন ফিট করা হয়? মানে এক ঘন্টায় ধরি।
এক ঘন্টায় ঘন্টায় আপনি যদি ধরেন একটা করতে খুব বেশি হলো 30 সেকেন্ড কি 20 সেকেন্ড, এক গ্লাস তৈরি করতে, এক গ্লাস তৈরি করতে আপনার 20 সেকেন্ড।
হুম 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 হুম। যাই হোক, ঘন্টায় মোটামুটি 100 গ্লাস তো কমসে কম সার্ভ করতেই পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো অবশ্যই 100 গ্লাস সার্ভ অবশ্যই করতে পারবে ঘন্টায়, এই ইঞ্জিন অপারেটেড হলে।
হুম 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 হুম। ওকে। আচ্ছা,
এবার হাতে হলে একটু টাইমটা কম বেশি লাগবে, ঠিক আছে?
টাইমটা বেশি লাগবে। আচ্ছা
এটা হলো আপনার ম্যানুয়াল বা ইঞ্জিন অপারেটেড।
আচ্ছা
এখানে আসুন, এটা ব্যাটারি অপারেটেড, যেটা মার্কেটে খুব অ্যাভেলেবেল থাকে না সাধারণত।
আচ্ছা, পাওয়া যায় না সাধারণত মার্কেটে।
না, আমাদের স্টকই শেষ হয়ে যাবে। যদি কাস্টমার কোনো বন্ধুর রিকোয়ারমেন্ট থাকে, ইচ্ছা থাকে, ব্যবসা করার ইচ্ছা, একটু তাড়াতাড়ি আসবেন, তবে মেশিনটা পাবেন।
হুম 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 হুম। একদম সব থেকে বেশি না?
এই মেশিনের ডিমান্ডটা এতটাই আসে বেরিয়ে যায়, কাস্টমারকে বুকিং করে রাখতে হয়, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ব্যাটারি অপারেটেড, ব্যাটারির জায়গা আছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাটারির চার্জার, ব্যাটারি স্ট্যান্ড, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা, ওকে।
এটারও সেম কন্ডিশান, এখান থেকে আপনি কাকে, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারি সেট আপের ফুল সেট আপ।
মানে ব্যাটারি ছাড়া ফুল মেশিনে সেট এটা। আচ্ছা,
বডি কোয়ালিটিটা দেখুন, এর যে মেটেরিয়ালসগুলো দেওয়া রয়েছে, মেশিনের ওয়েট মোটামুটি 55 থেকে 60 কেজি।
ওয়েট কিরকম কি আছে মেশিনে? 60 কেজি কাছাকাছি।
হ্যাঁ, দুজনে বয়ে, মানে যদি দুজনে চাগায় তাও হিমশিম খেয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা, যথেষ্ট ভালো ওয়েট আছে। আচ্ছা। হুম হুম।
মেশিনের কোয়ালিটি এতটাই বেটার।
মানে হেভি মডেল একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টিউনিং ব্যাটারি অপারেটরে আপনি ইঞ্জিনটা মানে রোলারটাকে স্পিড এবং এ করতে পারবেন, ঠিক আছে?
হুম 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 হুম
আর একটা আছে দেখুন, এর পরের মডেলটা দেখাচ্ছি, সেটা হচ্ছে ইলেকট্রিক, ফুললি অটোমেটিক।
হুম হুম। আচ্ছা
এটা
আচ্ছা।
দেখুন মেশিনের কোয়ালিটি, এটা আপনাদের বলতে হবে না, আপনিই দেখে বুঝতে পারছেন। এর আবার একটা সিস্টেম আছে,
হুম হুম।
দেখুন এখানে একটা সুইচ আছে, এই সুইচটা হচ্ছে রিভার্স, ঠিক আছে, আর ফরওয়ার্ড।
আচ্ছা, ফরওয়ার্ড।
এবার রিভার্স করতে গেলে একে আসতে হবে, ফরওয়ার্ড করতে গেলে দুইয়ে যেতে হবে, আর জিরোতে যাওয়া মানে এটা বন্ধ,
আচ্ছা। হুম। আচ্ছা, এটাও Stainless steel.
ঠিক আছে? এ স্টেনলেস স্টিল মানে স্টিলের বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
এর বডিতে হাত দিয়ে বুঝতে পারবেন না, না এটা এমনই, এটা আবার সিস্টেম একটা জিনিস খুব ভালো জিনিস আছে যে এটাকে যেখানে সেখানে আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
মানে একবার লাগালে চিন্তা নেই। মানে হুম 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 হুম
তো যদি বলেন আমি চালিয়ে দেখাতে পারি।
হুম হুম।
কারেন্টে চলবে।
ইলেকট্রিকে
আচ্ছা,
দেখুন,
ফরওয়ার্ডে চলছে,
মানে এটাকে আখের জুস দিলে এটাকে ছিবড়াটাকে মানে আখের জুসটা তৈরি হচ্ছে।
পেছনে বের করে দেবে। হুম হুম হুম
এবার এটাকে যদি আমি আখের ছিবড়াটাকে বার করতে চাই, অফ করলাম, অফ করে আবার এটা উল্টো দিকে ঘুরবে,
হুম হুম। আচ্ছা, ওকে।
ঠিক আছে।
হুম হুম
এই হচ্ছে সিস্টেম।
হুম হুম
এখানে আপনার পাত্র রাখার মানে জায়গা রয়েছে, স্ট্যান্ড, ঠিক আছে।
হুম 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 হুম।
আর এটা যেটা বললাম যেখানে সেখানে নিয়ে যাওয়া যায়, দেখুন ইজিলি নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিচে চাকা লাগানো আছে।
নিচে একেবারে হুইল চাকা লাগানো আছে, যে চাকাটার দ্বারা এক জায়গা থেকে আরেক জায়গায় অতি সহজে যাওয়া যাবে, নিয়ে যাওয়া যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
এছাড়াও কোনো বন্ধুরা যদি চান অন্যান্য ব্যবসা, সেছাড়াও ব্যবস্থা আছে অল্প পুঁজিতে।
হুম হুম। আচ্ছা, তো এখন এই মুহূর্তে তো এই মেশিনের দুর্দান্ত ডিম্যান্ড আছে।
হ্যাঁ, গ্রীষ্মের মরশুমের এখন মরশুমে এখন যে মরশুম চলছে সেই সময়ের ব্যবসা হচ্ছে অতি লাভজনক, অতি লাভজনক।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
2 টাকা আপনাকে বলছিলাম না খরচা, 2 টাকা থেকে 3 টাকা যে গ্লাসটা বিক্রি হয় 10 থেকে 15 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
শহর এলাকায় 15 টাকা তো অনায়াসে বিক্রি করে, গ্রাম্য এলাকায় 2 টাকা 3 টাকা জিনিসটাকে আপনার 10 টাকা বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম। 10 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, মেশিনের স্টক কি আপনার সবসময় থাকে?
হ্যাঁ, স্টক সব সময় থাকে।
আচ্ছা, এদিকে এই মেশিন আছে না এগুলো?
এগুলো সব এইটু সব মেশিন, এটা ইলেকট্রিক অটোমেটিক মেশিন, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো ম্যানুয়াল মেশিন আছে, ইঞ্জিন আছে, ঠিক আছে।
হুম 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 হুম।
এছাড়া আদার্স মেশিন আছে, যেমন দেখুন, হুম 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 না এগুলো ইঞ্জিন, হ্যাঁ ওটা ম্যানুয়াল, হ্যাঁ এইদিকে ম্যানুয়াল।
এগুলো ম্যানুয়াল আছে না? ইঞ্জিন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে ম্যানুয়াল আছে। ওকে, মানে স্টকের কোনো কমতি নেই।
না না
মানে পশ্চিমবঙ্গের বুকে মনে হয় না যে এত স্টক নিয়ে কেউ আখের রসের মেশিনে ব্যবসা করছে।
না দাদা, এটা আমরা বলতে পারবো না, এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা।
আমাদের থেকেও হয়তো বড় বড় কোম্পানি রয়েছে, কিন্তু আশা করি কোনো কাস্টমার এসে ফিরে যাবে না।
হুম হুম। মানে যার যেমন রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী,
যা স্টকিস রাখি আমরা, অ্যাভেলেবেল রাখি, কাস্টমার এসে ফিরে যাবে না। প্রাইস অত্যন্ত কম,
মানে ছোট রেঞ্জের মেশিন থেকে বড় রেঞ্জের মেশিন সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
সমস্ত কিছু মেশিন পাবেন, প্রাইসও, হ্যাঁ প্রাইস আর কাস্টমারের মানে মনের মতো ব্যবসা।
মানে যে যেভাবে ব্যবসা করতে চায় সেইভাবে মেশিন নিয়ে কাজ করতে পারে। হুম হুম
কোনো ব্যবসা তাদের যদি মনে করে এখানে এসে ফিরে যাবে, আমার মনে হয় না এখানে কোনো কাস্টমার আজ পর্যন্ত এসে আমার কাছে ফিরে গিয়েছে।
হুম হুম হুম।
তারা এসেছে, হয়তো একটা ব্যবসা নিয়ে এসেছে, সেই ব্যবসাটা জানার পরে তাদের মানে নিজেরা স্থির করতে পারলো না, পরের ব্যবসাটার জন্য সঙ্গে সঙ্গে কনভার্ট হয়ে মেশিন নিয়ে চলে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে যে কটা ব্যবসা আছে অল্প পুঁজির লাভজনক ব্যবসা, সেজন্য কোনো কাস্টমারকে এসে ফিরে যেতে হয় না।
আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ, আমাদের মেশিনের কোয়ালিটি অনুযায়ী প্রাইস অত্যন্ত কম, এটা মনে করি আমি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। ওকে,
অন্যান্য কোম্পানি থেকে যেসব দর্শক বন্ধুরা ভিডিওটা দেখছেন, ভেরিফাই করে আসবেন, তারপর আমাদের কাছে মেশিন নেবেন, যে দামটা এবং কোয়ালিটিটা এরা কতটা মেনটেন করে, আমাদের কোম্পানি আমরা কতটা মেনটেন করি সেটা আপনারা যাচাই করে নেবেন।
ভেরিফাই করতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকেরই মনে হতে পারে যে আখের রসের ব্যবসায় কত কি ইনকাম হতে পারে।
একটা মানে একটা গরিব মানুষের সংসার কি চলবে?
এখন যদি গরিব মানুষের সংসার মোটামুটি 17, 18, 20 হাজার টাকা ইনভেস্ট করলো একটা ব্যবসাতে, সে ব্যবসাতে আমি মনে করবো এক মাসে এই ব্যবসার টাকা তুলে নেবে, মেশিনের টাকা এক মাসে তুলে নেবে।
হুম হুম। আচ্ছা, এক মাসে মেশিনের টাকা উঠে যাবে। আচ্ছা, এছাড়া অটোমেটিক মেশিন বা এগুলো যদি বসাই তো কাস্টমারের ভিড় লেগে যাবে আশা করি মনে হয়।
হ্যাঁ, আপনার অটোমেটিক মেশিনে যদি কেউ নিয়ে যায়, এটা অ্যাকচুয়ালি ক্যাফে খুলে সেই ক্যাফের এক কোণে এটা বসিয়ে দিলে সে অনায়াসে এই জুসটাকে বিক্রি করতে পারছে।
হুম হুম। বিক্রি করতে পারবে।
একেবারে মানুষ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছে নিজের চোখে কিছু মেশাচ্ছে কিনা।
মানে মার্কেট অনুযায়ী বলছে 700, 800, 1000, 1500 এরকম ইনকাম করা যাবে।
হ্যাঁ, এখন অনায়াসে করতে পারবে।
হুম হুম।
অফ সিজনের কথা আমি ছাড়ছি, এখন 1000 টাকা ইনকাম করা, 1500 টাকা ইনকাম করা এখান থেকে কোনো ব্যাপার না।
হুম হুম।
একটা ম্যানুয়াল পুরানো মেশিন যারা ব্যবহার করছে এখনও পর্যন্ত, তাদেরকে বলবো দাদা আপনারা যদি ওই টাকা ডবল টাকা তুলতে চান তাহলে আপনারা হয় ব্যাটারি অপারেটেড, নাহলে এই ম্যানুয়ালটা নিয়ে ব্যবহার করুন।
হুম হুম। ব্যাটারি মেশিন বা ইঞ্জিন মেশিন বসিয়ে নেয়, নাহলে ইঞ্জিন অপারেটেড করে।
হ্যাঁ, এটাকে ইঞ্জিন অপারেট করে নিলেই আপনার ফুল সেট আপ তৈরি হয়ে গেল। আপনি যে জায়গায় 50 গ্লাস তৈরি করতে পারতেন সেটা প্রায় 150 গ্লাস তৈরি করতে পারবেন।
আর হাইজিনিটি অনেক বেশি মেনটেন হলো, পরিষ্কার পরিচ্ছন্নতা।
হ্যাঁ, সে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রইল।
হুম হুম।
সেই জায়গা থেকে আমি বলবো যারা এখনও পুরনো মেশিন নিয়ে ব্যবহার করছেন বা কারাও যারা করেন না ব্যবসা শুরু, তারা ম্যানুয়াল দিয়ে শুরু করুন। ম্যানুয়াল দিয়ে যদি না ভালো লাগে, মানে করার পরে দেখবেন ব্যাটারি অপারেটেড, আপনার হয়তো দেখা গেল একটু মেহনত হয়ে যাচ্ছে,
হুম হুম। ইঞ্জিন বসিয়ে নেই।
ইঞ্জিন বসিয়ে নিক, ইঞ্জিন বসিয়ে নিলে তো আপনার হয়ে গেল, ঠিক আছে।
হুম হুম হুম। হুম হুম।
সে জায়গা থেকে আপনার ইনকামটাও বাড়বে আপনাদের, আর আপনারা মানুষকে সঠিক জিনিসটা দিতে পারবেন।
একদম একদম। তো আমরাও চাই মানুষ যেন সহজ সরলভাবে ব্যবসা শুরু করতে পারুক, ভালো রোজগার করতে পারুক।
হুম হুম
তো এটাই আমাদের সবসময় আশা থাকে। তো আপনাদের অ্যাড্রেসটা কী আছে?
আমাদের অ্যাড্রেসটা আছে Bagnan Antila, A1 machinery.
হুম হুম। আচ্ছা আচ্ছা, যদি কেউ আসতে চায় কী হতো Howrah থেকে?
Howrah থেকে আসলে যে কোনো মেদিনীপুরগামী লোকাল ট্রেনে আসবেন, বাগনান স্টেশনে নেমে যে কোনো অটো ধরে আন্টিলা পোল,
হুম হুম। আচ্ছা আচ্ছা, মেন রোডের উপরে একদম আপনাদের।
একদম মেন রোডের উপরে, কোনো অসুবিধা হবে না। আপনারা ফোন করবেন বাগনানে নেমে, আমাদের কোম্পানির লোক পারলে আপনাদেরকে পিক আপ করে নেবে।
হুম হুম। ওকে ওকে।
কাস্টমার যখন নতুন ব্যবসা শুরু করে সে কিছুই জানে না, তো তাকে জানানোর দায়িত্ব কোম্পানির, কিন্তু সেটা করে না সবাই।
হুম হুম হুম। হুম হুম হুম।
আমরা সে জায়গাটা পূরণ করে দিই, যার জন্য কাস্টমার এসে মানে তারা স্যাটিসফাইড হয়ে মেশিন নিয়ে যায়
একদম একদম। একদম।
আমাদের উপরে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।